আর ব্যবসায়ীদের জন্য সম্পূর্ণ ফেসিলিটি রয়েছে। আমাদের ফোন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, যাতে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এছাড়াও অনেক দেখেছেন শাড়ির ভিডিও, রেডিমেডের ভিডিও, আমার কাছে A to Z collection আছে। নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, সাপা শাড়ি, যা নেবেন সবই আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ প্রাইজে। আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন, যে ব্যবসায় আপনি প্রচুর লাভবান হবেন। এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা যে ব্যবসায় কোনো পচে যাওয়া বা ফেলে দেওয়ার মতন কোনো কিছু নেই। এখানে আপনি আজকে না বিক্রি হলে কালকে আপনার প্রোডাক্ট বিক্রি হবে। আর যদি না বিক্রি করতে পারেন, যে এক মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে বিক্রি করতে পারছেন না, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। কি সহযোগিতা করব? ওই মালটাকে আমি নিয়ে আপনাকে আবার নতুন মাল দেব, যে মালটা আপনি বিক্রি করতে পারবেন, ভালো হবে, আপনার পছন্দ। একবার মাল নিলেন, প্রথম ব্যবসায়ী আপনি হয়তো বুঝতে পারেননি, আপনি ওই মালটা চেঞ্জ করে নেন, নিয়ে আবার মাল নিন, ব্যবসা করুন। ব্যবসা একদিনের নয়, ব্যবসা সারা বছরের। হয়তো কোনো সময় একটু অফ সিজন আসবে, কিন্তু ব্যবসা হচ্ছে ধৈর্য। ধৈর্য থাকলে ব্যবসা হবেই একদিন না একদিন। তো আর বেশি কথা বাড়াবো না। আজকে নাইটি আমাদের শুরু 60 টাকা থেকে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, অভিজিৎ মণ্ডল, মণ্ডল শাড়ি হাউস।
স্বপ্নে এটা খুব পরিচিত না?
হ্যাঁ, পরিচিত নাম। আমাদের শপে ইউটিউবে গিয়ে এই মোবাইল নাম্বার দুটো দিয়ে সার্চ করে দেখবেন, মণ্ডল শাড়ি হাউসের যে ভিডিও বেরোবে, মানে প্রচুর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এটা পুরো পাইকারি হোলসেল শপ। আপনারা কেউ যদি মনে করেন যে কলকাতা থেকে আসবো, তাদের উদ্দেশ্যে আমি বলছি, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লাস্ট অফিস নেবে আমাদের দুটো নাম্বারেই ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারেন, আমরা গাইড করে নেবো। এছাড়া কেউ বহরমপুর থেকে, শিলিগুড়ি থেকে, মুর্শিদাবাদ থেকে যদি আসতে চান, তারা কলকাতাগামী বাস ধরবেন। বাস ধরলে পরে বলবেন শান্তিপুর নামবো, শান্তিপুর নামিয়ে দেবে। শান্তিপুর বাইপাস থেকে আমাদের মাত্র 5 মিনিটের শপ। আমাদের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, তাদের আসতে সুবিধা হবে এবং সব রকমের সহযোগিতা মোবাইলের মাধ্যমেই আমরা করে দেবো। কেউ যদি মনে করেন যে বাড়িতে বসে কেনাকাটা করব, সেটা আমাদের রয়েছে, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। অল্প কিছু পেমেন্ট আমাদের করতে হবে, আর বাকি পেমেন্ট আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে মাল দেখে আপনি কেনাকাটা করতে পারবেন। 2-1 পিস মাল আমাদের এই শপে হয় না, আমরা সম্পূর্ণ ব্যবসায়ীদের জন্য, আর ব্যবসায়ীদের জন্য সম্পূর্ণ ফেসিলিটি রয়েছে। আমাদের ফোন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, যাতে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এছাড়াও অনেক দেখেছেন শাড়ির ভিডিও, রেডিমেডের ভিডিও, আমার কাছে A to Z collection আছে। নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, সাপা শাড়ি, যা নেবেন সবই আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ প্রাইজে। আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন, যে ব্যবসায় আপনি প্রচুর লাভবান হবেন। এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা যে ব্যবসায় কোনো পচে যাওয়া বা ফেলে দেওয়ার মতন কোনো কিছু নেই। এখানে আপনি আজকে না বিক্রি হলে কালকে আপনার প্রোডাক্ট বিক্রি হবে। আর যদি না বিক্রি করতে পারেন, যে এক মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে বিক্রি করতে পারছেন না, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। কি সহযোগিতা করব? ওই মালটাকে আমি নিয়ে আপনাকে আবার নতুন মাল দেব, যে মালটা আপনি বিক্রি করতে পারবেন, ভালো হবে, আপনার পছন্দ। একবার মাল নিলেন, প্রথম ব্যবসায়ী আপনি হয়তো বুঝতে পারেননি, আপনি ওই মালটা চেঞ্জ করে নিন, নিয়ে আবার মাল নিন, ব্যবসা করুন। ব্যবসা একদিনের নয়, ব্যবসা সারা বছরের। হয়তো কোনো সময় একটু অফ সিজন আসবে, কিন্তু ব্যবসা হচ্ছে ধৈর্য, ধৈর্য থাকলে ব্যবসা হবেই একদিন না একদিন। তো আর বেশি কথা বাড়াবো না। আজকে নাইটি আমাদের শুরু 60 টাকা থেকে। সেই নাইটিটা কি আছে? বাচ্চাদের নাইটি। অনেক জায়গায় দেখবেন 3 টাকা, 5 টাকা, 10 টাকা, না, ওটা ফেক। আপনি আসুন, আমরা যা ভিডিওতে বলবো আপনি আমার শপে ভিজিট করলেও আপনি সেরকমই পাবেন। যদি কোনো মনে হয় যে আমার এই শপে ভিডিওর সাথে মাল মিলিয়ে নিতে পারছেন না, আমার দোকান থেকে মাল কেনার কোনো দরকার নেই। আপনার যেখানে ভালো লাগে কিনবেন, কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই। এখানে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ ফেসিলিটি রয়েছে, ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি। এই দেখুন, 60 টাকা থেকে কেউ যদি বালকে মাল নেয়, চেষ্টা করবো অনেকটাই কমিয়ে দেওয়ার। 60 টাকা থেকে বাচ্চাদের নাইটি। এছাড়াও আমাদের 95 টাকা থেকে দেখুন বড়দের নাইটি, বড়দের নাইটি 95 টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে নাইটি পেয়ে 60 টাকা, 95 টাকা, 100, 120, 110, 115, 135, 145, আপ টু আপনি পেয়ে যাবেন 200 টাকা পর্যন্ত আমার কাছে নাইটি। হ্যাঁ, সেটাও কিন্তু পাইকারি, সেটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা মালের আলাদা আলাদা ভ্যারাইটিস আছে, কোয়ালিটি আছে। আমার নাইটির ঘরে আমি নিয়ে যেতে পারলাম না, এখানেই আমি দেখিয়ে দিচ্ছি। এক একটা বান্ডিলে 4টে করে থাকে, 4টে করেই পারচেস করতে হবে, 4টে কালার থাকবে, একটা ডিজাইন থাকবে। এইভাবে আমাদের মালগুলো তৈরি হয়। এই দেখুন, এই মালটা আছে আমার কাছে 125 থেকে 30 টাকার মধ্যে। এটা 3 কোয়ার্টারের মধ্যে আসছে, গোল গলার মধ্যে আসছে। এই দেখুন ঝুলটা দেখুন কত সুন্দর রয়েছে। এর 4টে কালার থাকবে, এর 4টে কালার থাকবে, প্রত্যেকটা মালেরই 4টে করে কালার থাকবে, একটা ডিজাইন থাকবে। এই মালটার রেট চলে আসছে 125 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে, 125 টাকা। এইটা চলে আসছে 145 টাকার মধ্যে। দেখুন কত সুন্দর সফট কোয়ালিটি, অনেকেই বলবে, কিন্তু আমি দেখিয়ে দিলাম এটা কতটা সফট, কোনো হার্ড নয়। এটা আপনি যদি একবার ব্যবহার করেন রং, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ এত কম দামে দিচ্ছে, হ্যাঁ পাইকারি সব আপনি নিয়ে এটা তো লাভ করতে হবে, আপনারও তো 30-40 টাকা থাকতে হবে। সেইভাবেই আমাদের এটা এলান মানে গোলগলা বুদামের মধ্যে রয়েছে। এই দেখুন কত সুন্দর, এর 4টে করে ডিজাইন থাকবে, 4টে করে কালার ভ্যারাইটিস থাকবে, ঠিক আছে। এটা চলে আসছে 135 টাকার মধ্যে চলে আসবে। 125, 30, 35-এর মধ্যে, 45-এর মধ্যে আপনি হিউজ পরিমাণে স্টক পেয়ে যাবেন, নানা রকম মাল পেয়ে যাবেন। কোয়ালিটি কত সুন্দর সুন্দর, না হাতে ধরলে হয়তো বুঝতে পারবেন না। আপনারা যখন ভিডিও কলে পারচেস করবেন তখন আমরা এইভাবেই বলে দেবো এটা কোয়ালিটি এই আছে, ওটার কোয়ালিটি এই আছে, সম্পূর্ণ বলে দেবো। আপনি নিয়ে যে ঠকবেন এরকম কোনো ভয়ের ব্যাপার নেই, ঠিক আছে। এর ঝুল আছে, এর ঝুল 58 ঝুল, 58 ঝুল রয়েছে। আপনি 60 ঝুলের মাল চাইছেন, 60 ঝুলের মালও আমার কাছে পেয়ে যাবেন। আমি হয়তো অল্প কিছু ডিজাইন আপনাকে দেখানো, এখানে একটা করে দেখাচ্ছি, মানে একটা করেই পাবেন এরকম ব্যাপার নয়, 4টে করে সেটে নিতে হবে মিনিমাম পারচেস করলেও আপনাকে পাইকারি রেটে পাবেন। এর 4টে কালার থাকবে, এই দেখুন 3 কোয়ার্টার, এর 4টে করে কালার থাকবে, ডিজাইন এই একটাই থাকবে। এইভাবে মালগুলো আমাদের কাছে পাওয়া যায়।
আপনারা প্রত্যেকটা মানে মালেই আপনি গ্যারান্টি পাবেন, রং থেকে সুতি থেকে পুরোটাই গ্যারান্টি আপনি পেয়ে যাবেন, এ নিয়ে কোনো ভাবার ভয় নেই। এছাড়াও আমাদের কাছে শুধু নাইটি নয়, ছাপা শাড়ি, জামদানি শাড়ি দেখতেই পাচ্ছেন, readymade shirt, T shirt, kurti, সম্পূর্ণ এভরিথিংই আপনি আসলে নিরাশ হবেন না। একই জায়গা থেকে কেনাকাটা করে আপনি বিজনেস করতে পারবেন, যে এখানে ওখানে ঘোরার কোনো দরকার নেই। এই দেখুন এলান কাটের মধ্যে কত সুন্দর একটা রয়েছে, এগুলো ওই একই রেটের মধ্যে থাকছে, 95 টাকা থেকে আপ টু 245-50 টাকার মধ্যে আমি মালের কোয়ালিটিগুলো দেখাচ্ছি। এছাড়াও শার্ট ঝুল আছে, শার্ট ঝুলের ক্ষেত্রে আপনার 150 টাকার মধ্যে চলে আসবে। এই দেখুন শার্ট ঝুল, শার্ট ঝুল, এই দেখুন সাইজে দেখুন আমার চাইতেও বড় শার্ট ঝুল, এগুলো চলে আসবে। এর চারটে করে কালার ভ্যারাইটি থাকবে, পিওর কটন থাকবে, পুরোটাই সফট কোয়ালিটির মধ্যে থাকবে। আমি শুধু ডিজাইনগুলো দিচ্ছি। নাইটিরা আপনারা হয়তো জানেন 350 পিসের থান থাকে, 350 পিস এই থানটা তৈরি হয়ে যাওয়ার পরে এই ডিজাইনটা আবার বন্ধ হয়ে যাবে, আবার অন্য ডিজাইন আসবে। এবার এটা হচ্ছে চৌকো গলার মধ্যে দেখুন, হ্যাঁ চৌকো গলার মধ্যে এই একটা কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, এরও চারটে করে কালার থাকবে প্রত্যেকটা গোল গলার মধ্যে। এটা চলে আসছে 120 থেকে 25 টাকার মধ্যে, ঠিক আছে। 110 টাকার মধ্যে এরকম চলে আসছে, 110 টাকার মধ্যে দেখুন, 135 টাকার মধ্যে চলে আসছে। দেখুন 35-45-এর মধ্যে এত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি। থ্রি কোয়ার্টার, সামনে যেহেতু শীত রয়েছে, শীতের মধ্যে এই ধরনের মালগুলো চলে আসবে অনলি আপনার 60 টাকা থেকে শুরু আপ টু 150 টাকার মধ্যে আপনি অনেক কোয়ালিটি পেয়ে যাবেন, আপনি নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিয়ে, সামনে যখন বিয়ের সিজন রয়েছে, বিয়ের কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, বিয়ের কেনাকাটা আমাদের কাছে ফেসিলিটি রয়েছে। আমরা বলেছি প্রত্যেকটা বিয়ের কেনাকাটার উপর 30,000 টাকার কেনাকাটার উপরে আমরা একটা গিফট দিয়ে থাকি। সেই গিফটটাকে আমরা একটা টলি ব্যাগ গিফট দিয়ে থাকি। 30,000 টাকার বিয়ের কেনাকাটা করলে টলি ব্যাগ গিফট আছে। এই দেখুন বিয়ের ধুতি, কত সুন্দর সুন্দর ধুতিগুলো আমি দেখিয়ে দিচ্ছি একের পর এক। এই দেখুন কত সুন্দর সুন্দর ধুতি, এগুলোর বাজার রেট রয়েছে আপনার 600-700 টাকা নেবে, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 300-350 টাকার মধ্যে এগুলো চলে আসবে, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর সুন্দর বিয়ের ধুতি রয়েছে, বাংলার ধুতি সব। এছাড়াও প্রচুর কালার ভ্যারাইটি থাকে, এগুলো চলে আসবে আপনার 250 টাকার মধ্যে চলে আসবে। এগুলো নিয়ে আপনি হয়তো 400-500 টাকা বিক্রি করতে পারবেন 250 টাকায় কেনে। এই দেখুন কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে। কেউ যদি মনে করেন যে ধুতির সাথে পাঞ্জাবি ম্যাচিং করে নেবো না, আমাদের পাঞ্জাবি আলাদা ঘর আছে, এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে মণ্ডল শাড়ি হাউজের, আপনারা দেখবেন। এছাড়াও আমাদের কাছে পাঞ্জাবি রয়েছে, দেখুন চিকনকারি পাঞ্জাবি রয়েছে, এছাড়াও শেরবানিগুলো রয়েছে, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো রয়েছে। আমার কাছে পাঞ্জাবি শুরু অনলি হচ্ছে 250 টাকা থেকে পাঞ্জাবি শুরু আছে। হ্যাঁ, পাইকারি রেট 250 টাকায় কেউ পাঞ্জাবি আপনাকে দেবে না, 250 টাকায় পাঞ্জাবি রয়েছে। এই দেখুন পাঞ্জাবি রয়েছে, এর প্রত্যেকটা যে যতগুলো কালার চাইবেন ততগুলো কালার দিয়ে দেবো, হোয়াইট থেকে ইয়েলো থেকে রেড থেকে সব রকমের নেভি ব্লু থেকে সব দিয়ে দেবো। এছাড়া বিয়ের প্রচুর পাঞ্জাবি রয়েছে, আপনার দেখতেই পাচ্ছেন। বিয়ের পাঞ্জাবিগুলো আমাদের কাছে শুরু হবে ওই 270 টাকা থেকে পাঞ্জাবি শুরু হয়ে যাবে। এছাড়াও অনেক রকমের ডিজাইনের পাঞ্জাবি রয়েছে, ডিজাইনের পাঞ্জাবি যদি কেউ চান আমাদের কাছে চলে আসবেন। পাঞ্জাবির আমি সম্পূর্ণ রেটটা বলতে পারি না সবসময়, কারণ ব্যবসায়ীদের সুবিধার জন্য। এই দেখুন এই ধরনের পাঞ্জাবিগুলো চলে আসবে।
এগুলোর পাঞ্জাবিগুলোর নানা রকম রেঞ্জের মধ্যে থাকবে, আসবেন, যেটা যেরকম রেট আমরা সেরকম দিয়ে দেবো। এই একই পাঞ্জাবি যদি বলেন ছোটোদের দরকার বিয়ের জন্য, আমরা সেটাও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। বিয়েদের কোলবারের জন্য দরকার হলে আমরা দিয়ে দেবো। এই দেখুন শাড়ির মধ্যে এবার ঢুকি, খাদি শাড়ি, এই ধরনের 14 হাতের শাড়ি আসবে, যা দেখছেন এরকমই আসবে শাড়িগুলো। এগুলো রেট চলে আসবে 250 টাকার মধ্যে। বালকে কেউ যদি বালকে আমাদের কাছ থেকে ডিল করে সেক্ষেত্রে আরও কমে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন এই একটা শাড়ি, এই শাড়িগুলো আপনি কত দিয়ে, আপনি গেস করুন, আমাদের কমেন্টে জানান যে আমার এই শাড়িটার রেটটা এত হতে পারে, কমেন্ট করে অবশ্যই একটু জানাবেন আমাদেরকে, এইটা আপনাদের কাছ থেকে আশা রাখি। এই দেখুন এই ধরনের শাড়িগুলো অল ওভার থাকবে। এই দেখুন আঁচলটা, এটা রেটটা কত আছে আপনারা শুধু কমেন্টে আমাদেরকে জানাবেন, তার জন্য এই শাড়িটা আমি দুটো শাড়ির রেট কমেন্টে জানতে চাই, আপনারা একটু জানাবেন যে এই শাড়িটার রেটটা এত, ঠিক আছে, আপনারা আইডিয়া করে বলবেন। এই দেখুন আম কলকা দেখেছেন, ঠিক আছে, জামদানি, এই জামদানিগুলোর রেটগুলো কত এখন মার্কেট প্রাইস, আপনাদের ওখানে কত মার্কেট প্রাইস, এটা আমাদেরকে শুধু জানাবেন, আমি ভিডিও লাস্টে বলেই দেবো। এই দেখুন এইরকম অল ওভার জামদানিগুলো আপনাদের ওখানে কত কত করে কেনেন?
আচ্ছা,
এই ধরনের অল ওভার জামদানিগুলো আপনারা কত করে কেনেন কমেন্টে আপনার বক্সে অবশ্যই একটু জানাবেন, জানালে পরে আমরা রিপ্লাই করে দেবো আপনাদেরকে এই শাড়িটার পাইকারি রেটটা কী আছে। এছাড়াও আপনারা ছাপার শাড়ি চাইছেন, আমাদের কাছে ছাপার শাড়ি, সিল্কের শাড়ি, সব রকমের আইটেম রয়েছে। এই দেখুন একটা রিলায়েন্স কোম্পানির ছাপার শাড়ি, এগুলো যদি বেল ধরে নেন, বেলের রেট আপনার চলে আসছে 205 টাকা করে। এছাড়াও এই দেখুন বন্দনা রাজাবাবু, এই ধরনের শাড়িগুলো আপনারা কত করে কেনেন ছাপা শাড়ি? এগুলোর রেট চলে আসবে বালকে রেট 185 টাকা অনলি, 185 টাকা, 200-300 না, 185 টাকা। এই দেখুন আর একটা এরকম চলে আসবে, এগুলোর রেট চলে আসছে মাত্র 190 টাকা করে। 190 টাকায় 12 হাত ছাপার শাড়ি থাকবে, রং গ্যারান্টি থাকবে, লট নয় এগুলো, ঠিক আছে, লট বা পুরনো এইসব কোনো মাল নয়, এগুলো গ্যারান্টিযুক্ত 12 হাত মাল থাকবে 195 টাকায়। 185 টাকায় দিচ্ছি বন্দনা। আপনি মিনু চলে আসুন, মিনুর রেট চলে আসছে আমাদের কাছে, আপনি কুচি প্রিন্ট নিন আর যাই নিন। এই দেখুন কুচি প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোর বাল্কে রেট চলে আসবে মাত্র 235 টাকা, 235 টাকা। বেশি যে নেবে তার ক্ষেত্রে 30 টাকা করে দেবো আমি রেট, যেটা আমাদের কাছে রেট আছে সেটাই আপনাদেরকে দেবো। শার্টের রেট, শার্ট এইরকম শার্টগুলো আপনি কত করে কিনেছেন আমি দেখাচ্ছি, এইরকম শার্টগুলোর রেট কত, মার্কেট প্রাইস কত দেখুন। এগুলোর রেট আমাদের কাছে মাত্র 180 টাকার মধ্যে চলে আসবে। এই ধরনের চেক পাবেন, সব রকমের আপনি পেয়ে যাবেন। আপনাকে একটা দুটো দেখালাম মানে এরকম নয়, আমাদের রেডিমেডের হিউজ পরিমাণে স্টক রয়েছে, আমরা হয়তো সব মাল দেখাতে পারি না, এগুলো যেগুলো ঝোলানো রয়েছে দেখিয়ে দিলাম। এছাড়াও এখানে রয়েছে তাঁত শাড়ি, শান্তিপুর মানেই একটা তাঁতের বিশ্ব মানে পীঠস্থান। হ্যাঁ এই দেখুন তাঁত শাড়িগুলো, এগুলো কত করে আপনি মার্কেটে কিনেছেন?
এগুলোর রেট আপনি শুনলে হয়তো একটু চমকেই যাবেন, না চমকানোর কিছু নেই, আপনি নিয়েও দুটো পয়সা করবেন। আমরা পাইকারি, আমরাই শুধু লাভ করবো না, আমরা 100 পিস মাল বিক্রি করে হয়তো আমরা 200 টাকা 500 টাকা ইনকাম করবো, কিন্তু আপনার কাছে অনেকটাই প্রফিট যাবে। এই ধরনের শাড়িগুলো অনেক কালার ভ্যারাইটি ডিজাইন দিয়ে দেবো, এগুলো রেট চলে আসবে মাত্র 280 টাকা, 280 টাকা।
280।
এই দেখুন অল ওভার 12 হাত কাজ করা থাকবে এগুলোতে, রং গ্যারান্টি, সুতি গ্যারান্টি থাকবে, যে কোনো কালার নিতে পারেন আপনি। এছাড়াও আপনি আমাদের কাছে আরও পেয়ে যাবেন লেহেঙ্গা পেয়ে যাবেন। এই দেখুন আপনি 1000 টাকা 1200 টাকার মধ্যে লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনেক রকমের পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ছাপা শাড়ির রেট, এই দেখুন অনেক গিফটের ক্ষেত্রে এই শাড়িগুলো ব্যবহার হয়। এই শাড়িগুলো এর 3-4টে কোয়ালিটি আছে, এগুলো 13 হাতের শাড়ি হয়।
আচ্ছা,
এর 3-4টে কোয়ালিটি 65 টাকা থেকে শুরু হয় আর আপ টু 110 120 পর্যন্ত এগুলোর আছে। আমার কাছে যেটা দেখাচ্ছি এটা আপনাকে বালকে 125 পিসের গার্ড থাকবে, 125 পিস নিলে পরে আপনাকে আমি করে দেবো হচ্ছে 93 টাকায় মালটা করে দেবো আপনাকে 93 টাকায়, ঠিক আছে।
93।
এছাড়াও এই দেখুন হাফ প্যান্ট ছেলেদের, এই হাফ প্যান্টগুলোর রেট কত? এই দেখুন হাফ প্যান্টের রেট, এগুলোর মাত্র রেট হচ্ছে 80 টাকা, অনলি 80 টাকা করে।
আচ্ছা, মাত্র 80 টাকা।
আপনি নিয়ে এগুলো 100, 120, 150 টাকায় বিক্রি করতে একবারও ভাবতে হবে না, আপনার কাছ থেকে অনায়াসেই কেনাকাটা করবে মানুষ। আপনারা যখন বেল ধরে মাল নেবেন, যে কোনো মাল যদি আপনি বেল আমাদের যে সিস্টেম আছে সেই ধরে নেবেন, আপনার 2-4 টাকা কনসিডার অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও সামনেই যেহেতু সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজো জামদানি শাড়ি আমি কিছু দেখিয়ে দেবো। জামদানি দামিয়ের মধ্যেই দেখাবো, সবাই তো কম দামের মধ্যে দেখায়, আমি আজকে একটু দামিয়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলোর রেটটা একটু দেখুন, এগুলো আমাদের কাছে চলে আসছে অনলি 350 টাকা করে, অনলি 350।
অনলি 350।
অল ওভার দেখুন কত সুন্দর কাজের মধ্যে রয়েছে এগুলো, কত সুন্দর, এরকমই কাজ করা থাকবে সম্পূর্ণ। এগুলো রেট চলে আসে 350। এর মধ্যে 4-5টা ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন এগুলো সম্পূর্ণই অল ওভার ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে।
আচ্ছা
সবগুলো তো খুলে দেখাতে পারছি না, এগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। আরও নতুনত্ব ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা আসুন না, আসলেই দেখলেই কেনাকাটা করতে হবে এর কোনো মানে নেই। আপনি তো মার্কেট থেকে বিয়ের কেনাকাটা করছেন 50,000 60,000 টাকার, আমার কাছে এসে কেনাকাটা করে যান, আমি অর্ধেক টাকায় আপনাকে সেই মালটা দেবো।
আচ্ছা
এত বড় চ্যালেঞ্জ দিয়ে মণ্ডল শাড়ি হাউস বিজনেস করছে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি একই জায়গায় আসলে আরেকবার বলে দিই, নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, ছাপা শাড়ি, জামদানি শাড়ি, পেটিকোট আপনি অনেক জায়গা থেকে অনেক রকম রেটে কিনেছেন। আর ছায়া যেটা, সেটার রেট আমাদের কাছে আসছে অনলি 75 টাকা থেকে।
আচ্ছা, 75 টাকা।
80 টাকার নিচে কেউ ছায়া দিতে পারবে না, আমি দেবো 75 টাকা থেকে শুরু। আপনাকে বিমল গোল্ড দেবো, আপনাকে 105 টাকায় বিমল গোল্ড দেবো আমি। বিমল গোল্ড যে ছায়াটা 105 টাকায়, বেশি নেবেন আমরা কনসিডার করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে ছাপার শাড়ি যেটা লটের মাল আছে, যেটা হচ্ছে যারা হকারি করে তাদের জন্য আমাদের কাছে মাল আছে, তাঁত শাড়ি আছে 120 টাকা থেকে শুরু, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন।
হ্যাঁ, যেটা আমরা বলেছি যে 120 টাকা থেকে তাঁত শাড়ি, হ্যাঁ 120 টাকা থেকেই তাঁত শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন কত সুন্দর তাঁত শাড়ি, জামদানি শাড়ি, সব রকম ভ্যারাইটিস মিলিয়ে থাকবে। এগুলো আপনি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে 120 টাকা। যত পিস যত বাল্কে লাগবে বলবেন, কালার ভ্যারাইটিস এরকম থাকবে, দিয়ে দেবো। এছাড়াও লেগিংস, জ্যাগিংস, প্লাজো আমরা বলেছি যে 30,000 টাকার কেনাকাটার উপরে টলি ব্যাগ ফ্রি আছে। এই দেখুন টলি ব্যাগ ফ্রি আছে, আপনারা আসবেন 30,000 টাকার কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটা আমরা অবশ্যই দিয়ে দেবো। এছাড়াও রয়েছে আমাদের কাছে 170 টাকায় তাঁত শাড়ি। এই দেখুন 170 টাকায় কত সুন্দর সুন্দর তাঁত শাড়ি রয়েছে, এগুলো সম্পূর্ণই পেয়ে যাবেন মাত্র 170 টাকার তাঁত শাড়ি। যেটা আমরা দেখিয়েছি ছাপা শাড়ি আপনি পেয়ে যাবেন যে 100, 110 টাকা, 125 টাকার মধ্যে এরকম ছাপা শাড়িগুলো পেয়ে যাবে অনলাইনে, ঠিক আছে। এর প্রচুর 5টা করে বান্ডিলে থাকবে, কালার ভ্যারাইটি থাকবে। শীতের পোশাকও আছে আমাদের কাছে। এই দেখুন কত সুন্দর শাড়িগুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এখানেই শেষ করলাম। নমস্কার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।